হ্যালো ফ্রেন্ডস, Banamali Cooking নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। আজ আমি দারুণ স্বাদের নয়, স্বাস্থ্যকর ukhma recipe করে দেখাবো, যেটা সাউথ ইন্ডিয়ার এক ফেভারিট খাবার। এর জন্য আমি এখানে একটু মোটা টাইপের সুজি যেটা পাওয়া যায় সেটা নিয়ে নিয়েছি এক বাটি, আর এর সাথে নিয়ে নিয়েছি একটা আলু ভাজার মতো করে কেটে, একটা পেঁয়াজ কুচি করে নিয়ে, আর নিয়েছি ফোড়নের জন্য শুকনো লঙ্কা আর সর্ষে আর কাঁচা লঙ্কা, কিছু কারি পাতা। কড়াই বসিয়ে গ্যাসে আমি প্রথমে সুজিটা নিয়ে নেব। এখানে আমি কোনো ঘি বা তেল কিছু ব্যবহার করব না। প্রথমেই বলেছি স্বাদের নয়, স্বাস্থ্যকরভাবে বানাবো, যেটা আমাদের অনেকেরই হজমের পক্ষে সুবিধা হবে। প্রথমে শুকনো খোলায় সুজিটাকে ভেজে নেব। এমনভাবে ভাজবো যে রং লাল হয়ে যাবে না, কিন্তু সাদা কালার থেকে একটু চেঞ্জ হবে। ukhma যদি খাওয়া যায় সকালের টিফিনে, তাহলে কিন্তু অনেকক্ষণ পেটও ভরা থাকে এবং এটা আমাদের শরীরের জন্যও ভালো। সাউথ ইন্ডিয়ায় সাধারণত ওরা আলু ব্যবহার করে না, কিন্তু আমরা বাঙালিরা যেহেতু সব রান্নাতেই একটু আলু দিয়ে থাকি, তাই উখমাতেও আলু দিয়ে দিই। এইরকমভাবে যখন ভাজা হয়ে যাবে তখন আমি সুজিটাকে একটা অন্য পাত্রে নামিয়ে রাখব। এবার আমি কড়াই বসিয়ে তাতে ভেজিটেবিল অয়েল দিয়ে দেব, কোনো ঘি ব্যবহার করব না। সর্ষে, শুকনো লঙ্কা এবং কারি পাতা ফোড়নে দিয়ে দেব। এর সাথে বিউলির ডাল, ছোলার ডাল অল্প করে পরিমাণ দেওয়া যায়, কিন্তু আমি এগুলো কিছুই দেব না। এবার দিয়ে দেব আমার সেই কুচনো আলুগুলো। আপনারা যদি আলু না খান আলু দেবেন না, আলু তারা দেয়ও না, কিন্তু আমাদের একটু এই যে মুখে স্বাদের জন্য দিই। আলু দিয়ে দিলাম। আলুটা একটু নেড়ে চেড়েই দিয়ে দেব পেঁয়াজ কুচি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা, কিছু কাঁচা লঙ্কা কুচি এবং পেঁয়াজ কুচি।
এই সহযোগে আমি এইগুলোকে একটু ভেজে নেব। ukhmaতে বাদামও দেওয়া যায়। বাদাম দিলে আপনারা বাদামটা চিনে বাদাম বা কাজু বাদাম যাই দেবেন সেটা আগে একটু ভেজে নিয়ে নামিয়ে রাখবেন। আর আমার কাছে ছিল একটু পেঁয়াজ পাতা, সেটা আমি কুচি করে এর মধ্যে দিয়ে দিলাম। তাতে ভালোই হবে, খেতে ভালোই হবে, পেঁয়াজ পাতার একটা স্মেলও হবে। এইভাবে নেড়ে চেড়ে এবার যে সুজিটা আমি নামিয়ে রেখেছিলাম সেটাকে আমি, যেমন আমরা ডাল ভেজে, মুগ ডাল ভেজে মুগ ডালটা একটু ধুয়ে নিয়ে তারপর বসাই, সেরকমভাবে সুজিটাকেও আমি একটু ধুয়ে নেব। ধুয়ে নিলে যাদের গ্যাস অম্বলের রোগ আছে তারা অনেক সময় সুজি খেতে পারেন না, প্রচণ্ড গ্যাস হয়। কিন্তু এইভাবে যদি ভেজে নেওয়ার পর ধুয়ে নেওয়া যায় তাহলে কিন্তু সেটা গ্যাস হয় না। আর আমি এই আলু পেঁয়াজ ভাজার মধ্যে একটু পরিমাণ মতো নুন এই ফাঁকে দিয়ে দিয়েছি। এবার দেখুন, এবার এই যে ঝাঁঝরি হাতা দিয়ে সুজিগুলো জল থেকে তুলে তুলে এবার সুজিটা দিয়ে ভালো করে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কারি পাতা এর সাথে মিশিয়ে দেব। সাধারণত ukhma করার জন্য 1 কাপ সুজি নিলে তার সাথে প্রায় 2.5 কাপ মতো জল লাগে, কিন্তু যেহেতু আমি সুজিটা ভাজার পরে ধুয়ে নিই তার জন্য এখানে সমপরিমাণ জল দিলেই আমার ukhmaটা হয়ে যাবে। যেহেতু সুজি দিয়েছি তাই একটু নুনও দিয়ে নিলাম আন্দাজ মতো, পরে আপনারা টেস্ট করে যদি লাগে দেবেন। এবার দেখুন এরকম টাইপের টেক্সচারটা হবে, কোনো চিন্তা নেই। যখন আপনার পুরো রান্নাটা হয়ে যাবে তখন কিন্তু দেখতে খুব সুন্দরই হয়ে যাবে। এইভাবে নেড়ে চেড়ে সুজিটাকে একটু মশলার সাথে, মশলা ঠিক নয়, আলু, পেঁয়াজ, পেঁয়াজ পাতা, কাঁচা লঙ্কা, কারি পাতার সাথে একটু কষিয়ে নেওয়ার মতো নিতে হবে, যাতে এর জলটা, গায়ের জলটা চলে যায়। এরপর একটু জল গরম করে নিয়েছি আমি, মানে 1 বাটি সুজিতে আমার এখানে 1 বাটি জলই দেব। যদি আমি সুজি না ধুয়ে নিতাম, ঘিয়ে বা ভেজিটেবল অয়েলে ভেজে নিতাম প্রথমে, তাহলে কিন্তু এখানে 1 কাপ সুজিতে আপনাকে 2.5 কাপ জল দিতে হতো। এবার এই জলের সাথে এবার সুজিটাকে একটু সেদ্ধ হতে দিতে হবে। হওয়ার পরে 3-4 মিনিট পরেই সাধারণত হয়ে যায় এবং এই রকম টাইপের হয়ে যাবে। ওদের সুজি কিন্তু ঝুরো ঝুরো, আমাদের মুখরোচক ওই রকম টাইপের হয় না, এই রকমই হয়। আমি অনেকবার সাউথ ইন্ডিয়ায় গেছি, আমার চিকিৎসা সূত্রে যেতে হয়, তাই আমাকে এই খাবারটা খেতে হয় ওখানে। আমি তাই ওদের রান্নার মতো করেই করলাম, যেটা সকলেই হজম করতে পারবেন এবং খেতে পারবেন। একবার আমার মতো করে দেখবেন, ভালোই লাগে, খেতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে এবং আমার মনে হয় সবাই এটা খেয়ে হজম করতে পারবেন। আর সবসময় রুটি তো ভালোও লাগে না, এই ukhma করে খেলে কিন্তু মন্দ হয় না। নমস্কার।